ইটের টোপোর মাথায় পড়া শহর কলিকাতা অটল হয়ে বসে আছে ইটের আসন পাতা ফাল্গুনে বয় বসন্ত বায় নাদে তারে নাড়া বৈশাখেতে ঝড়ের দিনে ভিত্র হে তার খাড়া শীতের হাওয়ায় থামগুলোতে একটু না কাঁপন শীত বসন্ত সমানভাবে করে ঋতুযাপন অনেক দিনের কথা হল স্বপ্নে দেখেছিনু হঠাৎ যেন চেঁচিয়ে ওঠে বললে আমায় বিনু যে দেখো ছুটে দেখে চৌকেখানা ছেড়ে কলকাতাটা চলে বেড়ায় ইটের শরীর নেড়ে উঁচু ছাদে নিচু ছাদে পাঁচিল দেওয়া ছাদে আকাশ যেন সওয়ার হয়ে চড়েছে তার কাঁধে রাস্তা গলি যাচ্ছে চলি অজগরের দল ট্রামগাড়ে তার পিঠে চেপে করছে টলমল দোকান বাজার ওঠে নামে যেন ঝড়ের তরি চৌরঙ্গির মাঠখানা ওই যাচ্ছে সারি সারি মনুমেন্টে লেগেছে দোল উল্টে বা ফেলে খ্যাঁপা হাতের সুরের মতো ডাইনে বাঁয়ে হেলে স্কুলেতে ছেলেরা সব করতেছে হই হৈ অঙ্কের বই নৃত্য করে ব্যাকরণের বই মেঝের পরে গড়িয়ে বেড়ায় ইংরাজি বই খানা ম্যাপগুলো সব পাখির মতো ঝাপট মারে ডানা ঘণ্টাখানা দুলে ঢং ঢঙ ঢং বাজে দিন চলে যায় কিছুতে সে থামতে পারে না যে রান্নাঘরে কেঁদে বলে রান্নাঘরের ঝি লাউ কুমড়ো দৌড়ে বেড়ায় আমি করব কি হাজার হাজার মানুষ চেঁচায় আরে থামো থামো কোথা থেকে কোথায় যাবে কেমনে পাগলাম আরে আরে চলল কোথায় হাওড়ার ব্রিজ বলে একটু আর নড়লে আমি পড়ব খসে জলে বড় বাজার মেছো বাজার চিনে বাজার থেকে স্থির হয়ে রাও স্থির হয়ে রাও বলে সবাই হেঁকে আমি ভাবছি যাক না কেন ভাবনা কিছুই নাই কলকাতা নয় দিল্লি যাবে কিংবা সে বোম্বাই হঠাৎ কিসের আওয়াজ হলো তন্দ্রা ভেঙে যায় তাকিয়ে দেখি কলকাতা সেই আছে কলকাতায়